খালা খালা মোবাইলটা।
ধরার সিস্টেম নাকি দিবি তো শালা রে। আসসালামু আলাইকুম guys, Siam's Power On Vlog my YouTube channel. Guys, আজকে ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে মূলত গ্রাম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আমি সারাদিন গ্রামে কি করি এবং আমাদের গ্রামে কি কি আছে, এগুলো আপনাদেরকে তুলে ধরবো। বাট ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। সো এখন আমি যাব হচ্ছে ভাটা আছে আমাদের এই জায়গায়, আরও প্রাকৃতিক সৌন্দর্য আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। গাইস ফাইনালি এখন আমরা যাব ভাটায়, মানে ভাটার ওদিকে একটা দোকান, আপনাদেরকেও ভাটা দেখাবো। আর বাট গ্রাম অঞ্চলের ভিউ কিন্তু একদম পুরাই সুন্দর, কিন্তু রাস্তাটা কাঁচা ভাঙ্গা, মানে আমাদের ভাটায় ইটের গাড়ি ট্রাক এগুলো চলে। দেন এই পাশে সবুজ, এই পাশে সবুজ, মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, মানে সব মিলায় অনেক জোস। আর আজকের বাতাসটাও অনেক সুন্দর, কিন্তু রোদ অনেক ভাই, মাথা একদম মানে গরম হয়ে যায়, গরম হইব মানে সবাই আসলাম। আর ভাটা আপনাদেরকে দেখাবো, দেন দোকানে দোকানে যাইতেছি, বা দেখা হচ্ছে ডিরেক্ট ভাটায় যে। গাইস ফাইনালি ভাটা এসে পড়ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন খালি ইট আর ইট। বাট এগুলা ভাটাতে আমরা এক সময় অনেক কষ্ট করছি, যখন ছোট ছিলাম স্কুল থেকে আইসাই দেন ইট উল্টাইতাম, দশ বিশ টাকা করে দিতাম, আমরা অনেক খুশি। আর বাট এখন আর এই ভাটাতে চার পাঁচ বছর পর আসলাম, আর বাট অনেক মানে ইটের অভাব নাই, বুঝতে পারছেন। এখন আপনাদেরকে উপরে উঠে একটু দেখাবো, দেন দেখিয়ে আমি দোকানে চলে যাব। আর এই যে এটা হচ্ছে সিঁড়ি, আর এইটা যে গরম, এটা প্রচুর গরম থাকে, বুঝতে পারছেন। এটা গরম মানে এটার ভিতরে ইট, এই যে আপনারা রাবিশগুলা দেখতে পাচ্ছেন না, এগুলোর ভিতরে হচ্ছে ইট ডাবায় রাখছে, বুঝছেন। এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি, বাট এই যে এগুলা সব ইট, এগুলা কাঁচা ইট দিছে, কাঁচা ইট দেয় এর ভিতরে আগুন জ্বলে, এগুলার ভিতরে আগুন জ্বলে। আর এই যে এখান দিয়ে কয়লা দেয়, দেন ধোঁয়া উড়ে। আরো আপনাদেরকে আমি দেখাচ্ছি, বাট এই যে এগুলা তুইলা মনে করেন যে এর ভিতরে কয়লা দেয় আর আগুন জ্বলে। আর বাট ভাটা তো আপনাদেরকে দেখালাম, অনেক রোদ অনেক, বাট প্রেসারে মাথা কুলাইতেছে না। দেন এখন ডিরেক্ট চলে যাব দোকানে, বাট আপনাদেরকে ভাটার একটা সিনেমাটিক ভিডিও দেখায়।
Open, dried out tears of sorrow, lacking all emotion, staring down.
The barrel, waiting for the
R guys এখন চলে যাব, বাট এই জায়গায় যে এত রোদ, মানে এই জায়গায় থাকাটা খুবই কষ্ট হয়ে যায়, মানে প্রচুর রোদ। তারপরও আমি ভাবলাম যে আমি যত একজন আমার মনে চায় আমি একজন ব্লগার হমু, দেন কষ্ট করতে থাকবো, উপরওয়ালা যা করে এটা আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে, যদি কপালে থাকে হইতে পারবো, না হলে তো হইতে পারবো না। দেন তারপর আপনাদের জন্য আমি এত কষ্ট করে ব্লগ বানাইতেছি, একটা প্লিজ ভিডিওতে একটা লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিও বানাইতেছি বাট এখন হাঁটা ছেড়ে চলে যাব, দেন দেখা হচ্ছে ডিরেক্ট দোকানে যে। গাইস ফাইনালি দোকানে এসে পড়ছি, এসে আগে গাছের নিচে জিরাইতেছি। দেন এই জায়গায় পরিবেশটা অনেক সুন্দর। দেন এখানে আর একটা ভাটার দোকান হচ্ছে যেটা, দেন দোকানে এখন সেভেন আপ নিচ্ছি।
আটকে গেছে।
একটা পাথর হয়ে গেছে দেখা যায়, দ্বীপে ছিলেন।
না না না,
আচ্ছা এটার ভিতরে এখন দেব হচ্ছে একটা ট্যাং। হ্যাঁ সারা তুই কি খাবি?
কি খাবি বড় ভাই?
আমি খাবো সিগারেট, গাঞ্জা খাইস তো গাঞ্জা খাবি। স্যার মোবাইল ধরছিস, তোর সাহস তো কম না। দেন দেখা হচ্ছে একটু বড়। গাইস ফাইনালি দোকান থেকে অনেক কিছু খাওয়া দাওয়া করছি। এখন আমি দোকান থেকে গ্লাসটা লইয়া পড়ছি, গ্লাস না এখন আমি টিউবওয়েল পরে এসে পড়ছি, দেন পানি খাবো। আর গাইস আর একটা কথা বলি, এখন আর মোবাইলে চার্জ নাই, মোবাইল চার্জ দিতে হবে। ব্লগটা এই পর্যন্তই ছিল, মানে ব্লগ এখন বন্ধ রাখবো। দেন ডিরেক্ট আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি গোসল দিতে যাব, আমাদের নদী আছে একটা, নদী বলে খাল বিল যাই বলেন না কেন, সেইখানে গোসল করব। দেন সেইখানে ডিরেক্ট দেখা হচ্ছে। গাইস ফাইনালি এখন আমরা গোসল দিবার যাইতেছি। শরীর মরিল তো সব দেখতে পারতেছেন, কোনো প্যান্ট শার্ট পরা নাই। আর এই যে লুঙ্গি পরছে মনে হয় পাঁচ বছর পর। এখন গোসল দিব। আর গাছের আম পারলাম এতক্ষণ, আমটা তো অনেক মিষ্টি। এখন ওই ওই স্যারাও যাইবো, দেখেন ওই মাছ আসছে, হয় কিন্তু মাছ ধরে ভালো। আর এখন দেখি কাটল চুরি করবো। এ দেখছে পাকছে নাহি, পাকছে দিদারা, হ্যাঁ চুপ, দেখ দেখ উপরে উঠ, উপরে উঠ।
আমার ভিডিও
আচ্ছা উঠ তুই। গাইস কাটল চুরি করতেছি আস্তে আস্তে, আমি নাহলে তো মানুষ জেনে যাবো গা, পরে গাইলবো। পাকছে,
এই যে এটা
এ পাকছে না, দে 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 আমার কাছ দে।
ইয়ে এটা বোটা পয়সা গেছে রে,
আচ্ছা পচুক গা মাঝখানেরটা ঠিক আছে নাই, পচুক গা মাঝখানেরটা ঠিক আছে নাই।
চুপ করে দেখেন মাঝখানেও হালকা একটু পয়সা গেছে, কিন্তু হালকা একটু আমার পাউডার তো ঠিক ধরে রাখা লাগবো, নিচে পড়ে যাবে যে।
আচ্ছা তুই পারস না কে, আমার কাছ দে তুই বাইরে।
ধরার সিস্টেম নাই, ধরার সিস্টেম নেই।
হ্যাঁ আরে ব্যাগটা কয় ধরার সিস্টেম নাকি। গাইস আমরা এখন কাঁঠাল চুরি করে খেতেছি, দেখতেই পারছেন। হম আমার আমটাকে ফেলে দিয়ে নাকি কাঁঠাল ধরি। তাড়াতাড়ি Guys কাঁঠালটা একবারে খান
চোর চোর কাটল চোর।
গাইস খান পোলা এই চোদনার তুই চিল্লাস কেন?
ওই হালা।
মানে হলে কি খবর? গাইস কান চুরি করছি, একবার ফাইটা খান খানা গেছে। এখন যাইতেছি দেখি পুকুর পাড়ে যায় নই, দেন দেখা হচ্ছে একটু পরে। গাইস ফাইনাল এসে পড়ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নদী। আর এখন কস্তুরিটা একদম ভরে গেছে গা, তো তার জন্য আর কি একদম ই হয়ে গেছে গা। বৃষ্টি নামলে আরো পানি উঠবো। দেন ওই যে উঁচা টিপারা দেখতে পাচ্ছেন এতখানি পানি হবে। দেন এখন আমরা গোসল দিব, আপনারা দেখতেই পারবেন অনেক মজা। আর এটাতে মাছ আছে, প্রচুর মাছ, শিং, দেন অনেক রকমের মাছ আছে। সো এখন কাঁঠালটা খাবো, দেখতেই পাচ্ছেন। কাউসার কাঁঠালটা ভাঙছে, আমি টার দেনি। আমি এই নাই, তামিম এই নাই, কাঁঠাল কাঁঠালটা ভাঙ, ভালো আছে না রে?
গরম পানি।
শালা পড়ে যায় পুরা। ভালোটাই হরে, ভালোটাই হর শালা রে, ভালো করেই হরে ক্রে সারা।
একের বালা হুয়া।
গাইস এখন আমি মোবাইল ধরুম নাই রে খামু, কিন্তু ডিপ্রেশনে পড়ে গেছি।
এই শালা এই শালা এই শালা
হুম
একের নাম্বার ওয়ান হুয়া।
মিষ্টি আছে গাইস, কঠিন মিষ্টি, চুরি করে খাওয়ার জিনিস তো অস্থির অস্থির, মানে চুরি করে খাওয়ার জিনিসটা মজাই আলাদা।
হুম গেরা লুঙ্গি মাছের।
দেখেন পোলাহান আমরা সবাই কাঁঠাল চুরি করে খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ না মজা
পচা কপালটাই খারাপ, ভালো করে খাওয়া হলাম না। সো এখন আমরা যাব গোসল দিতে।
এটা খাওয়া বাদ দে।
গাইস ফাইনালি আমি এখানে নদীতে নামবো, বাট দেখতে পাচ্ছেন বাট কি পানি গরম রে ভাই, প্রচুর গরম। হে মোবাইল কিন্তু ওয়াটার প্রুফ, ভিজাইলে কিছুই হয় না। ও সেই মজা সেই। হে হাতারে পাল্লা দেবো দিবি,
ওই তামি মেদিকা খালা খালা মোবাইলটা তুই খালা না ভিজে রে।
সেই সেই। তো এ দমের পাল্লা দেবো ল,
হাই
দিবি দিবি তো ল।
অফেক আয় আয় মোবাইলটা তুই আয়।
আচ্ছা মোবাইল তো আমি মোবাইল আছে, আমি ভিডিও করতেছি, ব্লগ বানাইতেছি।
হ্যাঁ তাহলে শুরু হয়।
গাইস সেই মজা সেই। এখন ওয়ার আমি দমের পাল্লা দেবো, দেন ওর দিকে আমি ক্যামেরা ধরে থাকবো, আর এই পাশে আমি দম দেবো, দেওয়া ওই উঠে নাম উঠি।
ওকে brother, one two three.
ল এক দুই তিন।
বাটপারি করছস, বাটপারি করছস তাই না? এই শালা মোবাইল this না, বাটপারি করছস।
তো তো দম দেওয়া নাই।
এই বাটপারি মারাও তাই না?
অবশ্যই।
হালার করে হালার দম দিয়ে এরা ওইদিকে গেছে, যা এরা পরে উঠছে, বুঝতে পারছেন? সো আপনারা একটু পরে দেখেন। এখন একটু স্যার একটু মোবাইলটা ধরেছে, ক্যামেরা ধরে থাক।
আচ্ছা রে
আরে গাইস এখন এই দেখেন ডুব দেবো, হাতার দেখি হাতার পারতেছি মেলা দিন পর।
বুঝছি। শালা পানি সিরিয়াস না, এ পানি সিরিয়াস না।
দেখা যায় সেই মজা সেই। আপনারা যদি ঘুরতে আসতে চান তাহলে আমাদের
গ্রামে আসতে পারেন।
গ্রামে আসতে পারেন, অনেক মজা। তোর আঙ্গুল দেখা যায় না তফাৎ।
ওই সাই আ
সো অনেকক্ষণ দেখা হচ্ছে, একটু পরে দেখা হচ্ছে, কাটা দে। এ কি কস? গাইস আপনাদের লেগে ভিডিও বানানোর লেগে আবার আমি উপরে উঠে পড়ছি। বাট গরিবের সুইমিং পুল অনেক মজা, অনেক। এটা পানি ঠিকঠাক মতো হয় নাকি? আর ওই যে জিসান আপনারা দেখতে পাচ্ছেন হালাই হুনে কি করে। আর তামেম তুমি একটু ক্যামেরা ধরে থাকো, বুঝছো? হ্যাঁ ধরো, আঙ্গুল সুন্দর করে ধরো,
ওই দিক ধর,
ধরো ইয়ার দাও, ধরো। গাইস এখানে পিচ্ছি পোলানোর হাতে মোবাইল দিলাম, পানির জন্য পড়ে না, বুঝছো?
ওই দিক ধর,
গাইস এখানে পিচ্ছি পোলানোর হাতে মোবাইল দিলাম, এই যে দেখতে পাচ্ছেন।
ওই সিয়াম
এখন আমরা হাতার দেবো, ঠিক আছে?
আচ্ছা উই দাদা সজি পালি।
হ্যাঁ হ্যাঁ আমাকে দেওয়া যাচ্ছে।
ওই দিক
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কাঁচা টাচা দিয়ে দিলাম।
হ্যাঁ
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর লাইক দিয়ে দেন। আপনি ধরে থাকো, হাতারে এ হাতারে রেস দেবো, এদিকে
এত দেখা গেল।
দেখা যায় ঠিকঠাক মতো দেখা যায়।
হ্যাঁ
হাতারে রেস দেবো, আপনারা দেখতে থাকেন, ভালো করে ধরো ক্যামেরা, এদিক ধরো। গাইস ওই ভিডিও করতে পারে না, দেন আমি যতটুকু পারছি ততটুকু করছি, এতটুকু আপনারা দেখেন। বাট দেখা হচ্ছে একটু পরে আপনাদেরকে, তারপরে কি করি সকল সব দেখাবো না, দেন তারপর আপনাদেরকে নদীরা পুরা ঘিরে দেখা নিয়ে আসি। ও বাইরে ভাই এত গরম পানি, বাইরে ভাই প্রচুর গরম পানি ভাই, উপর দিয়ে একদম নিচে ঠান্ডা প্রচুর। ও
guys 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 up guys up guys
মোবাইলটা যদি আটতে পড়ে রে, ওয়ান প্লাস হলে কি হয়েছে, অর্ডার দিত না।
আবার তুলে আসছে মারবে। আমি
দেখা হচ্ছে একটু পরে। গাইস এখন হচ্ছে দমের পাল্লা, দেন দম দিয়ে দেখি কত দূর যেতে পারি, আপনারা দেখতে থাকুন।
Finally guys গোসল গোসল দিয়ে গোসল টোসল দিয়ে আইসা পড়ছি, দেন কাপড় চোপড় চেঞ্জ করে ফেলছি। বাট আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর একটা জিনিস দেখা দিই ভাই, এত রোদ মানে চোখে তাকান যাইতেছে না, বাট অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।